আমরা এই যে আমাদের সন্তানদের জন্য দোয়া করি কি দোয়া করি বলেন তো বেশিরভাগ মানুষ কি দোয়া করে আমাদের দোয়া গুলো যারা করোনা নিজে থেকে দোয়া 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 করি অনেক অনেক সময় সময় ভুল ভুল সবাই না করে অনেকে যেমন আল্লাহ আমার ছেলে যেন জিপিএ পায় আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন সিরিয়ালে চলে আসে আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন অমুক কলেজে চান্স পায় আল্লাহ মেয়েটা যেন ইউনিভার্সিটিতে চান্স পায় আল্লাহ অমুক এই না আমাদের দোয়া আচ্ছা এটা সাময়িক একটা টার্গেট হতে পারে দোয়া হতে পারে এটাতে এটা করলে গুনা হয়ে যাবে এ দোয়া করলে একেবারে ভুল হয়ে যাবে আমি সেটা বলছি না এটা আমি বলছি দেখেন আল্লাহ কি দোয়া শিক্ষা দিচ্ছেন সুরায় ফুরখান এক নম্বর চুহাত্তর আল্লাহ শিক্ষা দিচ্ছেন অরব্বানা হাবল আমিন আজওয়া জিনা ওদর রুইয়া জিনা করুন আইন ও জাল নায় মুদ্রা কিনা ইমামা কি দোয়া এ দোয়ার অর্থ জানেন সুভান আল্লাহ হয়রান হয়ে যাবেন এর অর্থ শুনলে আল্লাহ সোমা তালে বলছেন তুমি দোয়া করো কল্লা দিন আয়া কুলুন হাবলা না মিন আজুয়া জি না অদর র ইয়াতে না করুরা আয়ন এইটুকু শুনেন মানে কি হে আমার রব আমার সন্তান সন্ততি আমার জীবন সঙ্গী সঙ্গী নি স্ত্রী স্বামী পুরুষ একে অন্যজনের জন্য দোয়া করবে আল্লাহ এমন সঙ্গী জীবন সঙ্গী দান করেন এমন সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকারী হবে কি হবে দেখেন চক্ষু শীতলকারী হবে এই কথার মধ্যে সব চলে আসছে পৃথিবীর এমন কিছু নাই যে সন্তানের জন্য আপনি চান নাই একটা শব্দে শব্দটা হলো কি নয়ন জোড়ানো সন্তান চক্ষু শীতল করা সন্তান যারা যাকে দেখলে আমার চোখটা শীতল হয়ে যাবে অন্তরটা জুড়ায় যাবে এই নয়ন জোড়ানো চোখ শীতল করা সন্তান এর মানে হল এই সন্তান এমন সন্তান চাই সব দিক থেকে পারফেক্ট হবে কারণ আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছেন ফুটফুটে সুন্দর হ্যান্ডসাম দেখতে মার্শাল্লাহ খুব সুন্দর কিন্তু ছেলেটা অন্ধ আপনার অন্তর জোড়াবে আপনার দিল ঠান্ডা হবে বাচ্চা দেখলে যে আমার ছেলেটা এত সুন্দর কিন্তু সে চোখে দেখতে পায় না আপনাকে আল্লাহ তালা একটা ছেলে দিয়েছেন না চোখেও কোনো সমস্যা নাই তার সকল অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে দেখতে সুন্দর সুন্দর মাসাল্লাহ ফুটফুটে চোখ কান নাক সবই ভালো সে বিকলাঙ্গ না কিন্তু ছেলেটার মেধা টাটা কিচ্ছু না একদম বোকা শোকা কিচ্ছু বোঝে না আপনার ভালো লাগবে আপনার চোখ শীতল হবে সন্তানকে দেখে আফসোস হবে না আমার ছেলেটা কিছু বুঝে না বেকু আল্লাহ তালা আপনার সন্তানকে সুস্থ রাখছেন আবার বুদ্ধি শুদ্ধিও দিচ্ছেন দেখতে শুনতেও ভালো কিন্তু ছেলেটা অমানুষ কি বলেন একে দেখলে আপনার দিল জোড়াবে আবার ছেলেটা দেখতে শুনতেও সুন্দর চোখ মুখ সব ঠিক আছে আবার সে বুদ্ধি শুদ্ধিও আছে আবার সে অমানুষও না ছেলে হিসেবে মানুষ হিসেবে খুব ভালো ভদ্র আপনার কথা শুনে সবই ঠিক আছে কিন্তু তার জীবনে কোনো উন্নতি বরকত নাই পয়সা করি নাই চাকরি বাকি নাই বেকার কষ্টে দিন করে এই ছেলেকে দেখলে আপনার ভালো লাগবে ছেলের অবস্থা দেখলে আপনার ভালো লাগবে আপনি এরকম কত পয়েন্ট বলবেন আপনি দুইশো পয়েন্ট বলতে পারেন একটা থাকে আর একটা থাকে না আমাদের মন খুশি হয় না যে আমার ছেলে সব আছে এটা নাই আল্লাহ সুমাতলা এমন এক শব্দ শিখিয়ে দিচ্ছেন কারণ আল্লাহ তো জানেন যে কিভাবে দোয়া করতে নিজেই শিখিয়ে দিচ্ছেন আল্লাহ আমার জীবন সঙ্গী আমার সন্তান এমন দান করেন যে তাকে দেখলে আমার চোখ আমার নয়ন কি করবে শীতল হয়ে যাবে তাহলে চোখ শীতল হওয়ার জন্য সব দিক থেকে সব দিক থেকে আমার সন্তান দেখে যেন আমার ভালো লাগে আপনি সেরকম সন্তান দান করেন দেখছেন দোয়ার আদব আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন উল্টা পাল্টা দোয়া না করে সুন্নাসম্মত মাসনুন দোয়াগুলো গুলো আমরা বিশেষ নিবেদন করবো আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমি আমার বোঝগান হয়েছে থেকে এ দোয়া পড়ি রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া আয়ন কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা সবাই আমল করব তো ইনশাআল্লাহ এখন কথা হলো যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্য ঠিক করে দেন অনেক সময় দেখা যায় আমি দোয়া করছি কিন্তু ভাগ্য ঠিক হলো না এই যে দোয়াটা পড়ছি কিন্তু সন্তানটা ওইরকম হলো না তাহলে বুঝতে হবে হয় আপনার দোয়াতে কোনো ত্রুটি আছে ইস্তেগফার করে দোয়া আরো বাড়াইতে হবে অথবা বুঝতে হবে যে আল্লাহ সোহাতাল আপনাকে এটা দেন নাই এর চাইতে বেটার কিছু দিবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের দোয়াকে বিফলে যেতে দিবেন না যদি দোয়ার শর্ত আদায় করি আমরা মৌলিকভাবে ঠিকঠাক মতো দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার তাহলে তাকদিরের প্রতি ইমানের গুরুত্ব আমরা জানলাম তাকদিরের স্তরগুলো আমরা জানলাম আল্লাহ রবুল আলমের কাছে আমাদের তাকদির আমাদের আল্লাহর ফয়সাল আমাদের জন্য এটা জন্য ভালো হয় কিভাবে আমরা নিবেদন করব। কিভাবে আশা করব। কি আমল করব কি করলে আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে সৌভাগ্যের অধিকারী হব সে আমল জানলাম এর বাইরে বেশি বেশি করে পাঠ করা ইস্তেকফার পাঠ করা এগুলো সৌভাগ্যের অধিকারী হওয়ার অন্যতম একটা পূর্ব শর্ত আল্লাহ রবুল্লা আলমী আমাদের সবার নসিবে ভালো কিছু রাখুন দুনিয়াতে যা হয় না হয় তার চেয়ে বেশি হলো আমরা যেন আল্লাহর ফায়সালা জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারি এবং জাহান্নামের আজাব থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আখরাতের প্রতিটা বিপদ থেকে মুসিবত থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আর শেয়াজের মালিক আমাদের সবাইকে সে তফিক দান করুন